পাঁচ প্রকার নারীকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা এই পাঁচ প্রকারের নারীকে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, ক্ষমা করে দিবেন, কবরে কোনো প্রশ্ন করা হবে না। হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে তারা প্রবেশ করবে। প্রিয় দিনী ভাই বোন, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্যে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করার জন্যে। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর বিধান মোতাবেক চলবে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, ইবাদত বন্দিগি করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। আর যারা আল্লাহর প্রতি ঈমান আনবে না, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত পালন করবে না, তারা জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে যারা ঈমান আনে, ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। প্রিয় দিনী ভাই বোন, এই সব মানুষ বলেন, জিন বলেন, প্রাণীকুল বলেন, সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেকের মৃত্যু কিভাবে হবে এবং কোন অবস্থায় হবে সব কিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। আজকে আমরা এই দুনিয়ায় টাকা পয়সা, লোভ লালসা, ক্ষমতার জন্য আল্লাহ তাআলাকে আমরা ভুলে গেছি। আল্লাহ তাআলা খুব আফসোস করে আমাদেরকে ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হ মানুষ সকল, মা গররাকা, কিসে তোমাদেরকে বিভ্রান্ত করেছে? মা গররাকা, টাকা পয়সা ধন দৌলত কিসে তোমাকে বিভ্রান্ত করছে? বিরব্বিকাল করিম, দয়াময় রব থেকে, সৃষ্টিকর্তা থেকে তোমাদেরকে কিসে গাফেল করেছে? প্রিয় দিনী ভাই ও বোনের জন্য বলতে চাই, আমরা সবাই আল্লাহর বিধান মোতাবেক চললে আল্লাহ আমাদের প্রতি রাজি, খুশি এবং রহমত আল্লাহ তাআলা আমাদের প্রতি বর্ষণ করবেন। পাঁচ প্রকার নারী আছে যাদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে প্রশ্ন করবেন যে তোমার রবকে, তোমার ধর্ম কি এবং তোমার নবীকে। যারা কবরে তিনটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। কবর হচ্ছে ভয়ঙ্কর জায়গা গুনাহগারদের জন্যে, আর যারা জান্নাতি কবরটা হচ্ছে আরামদায়ক তাদের জন্যে।
নবীজির মেয়ের জামাই হযরত ওসমান যিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুলের দুইজন মেয়েকে বিবাহ করেছেন। নবীজি বললেন, আমার যদি আর মেয়ে থাকতো আমি ওসমানের সাথে বিবাহ দিতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় তিনি মনটা তার প্রফুল্ল, হাসি খুশি, আনন্দিত হয়ে থাকেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ওসমান আপনি এত খুশি কেন? তিনি বললেন, রসুল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মেয়েকে আমি বিবাহ করেছি, এজন্য আমি আনন্দিত, আমি খুশি। হযরত ওসমান যখনই কবরের পাশে যেতেন, গোরস্থানের পাশে যেতেন, হাউমাউ করে চিৎকার করতেন, বাচ্চাদের মতো করে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেন। সাহাবীরা বললেন, উসমান আপনি এমন করে কান্না করেন কেন? বলতেছে, আল্লাহ রসুল বললেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম স্টেশন, প্রথম মঞ্জিল। যার কবর সুন্দর হবে, কবর আরামদায়ক হবে, তার হাসরে চিন্তা নাই, মিজানে টেনশন নাই, পুলসিরাতে টেনশন নাই, আল্লাহ তার জান্নাতে পৌঁছা পর্যন্ত রাস্তা সহজ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি আমাদেরকে করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, পাঁচ প্রকার যে নারী আছে, ওই নারীর এক নাম্বার যাদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না, আল্লাহ তাআলা বিনা প্রশ্নে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় ওই নারী, যারা দ্বীনের পথে থাকতে গিয়ে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে জালেমদের কাছে এবং বিভিন্ন এই কাফেরদের মুশরিকদের কাছে যারা শহীদ হয়, ওই নারীদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা এ ধারণা করিও না যে তারা মারা গেছে, ধারণা করিও না তারা মারা গেছে, বাল্লাহিয়া, বরং তারা জিন্দা, ইনদা রব্বিহিম ইউরজাকুন, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কাছ থেকে, পক্ষ থেকে কবরে তাদেরকে জান্নাতি রিজিক দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহি বিহামদিহি। যেমন করে নবীজির উম্মতের মধ্য থেকে প্রথম যে উম্মত ছিলেন নারীদের মধ্য থেকে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি শাহাদাত বরণ করেছিলেন। আবু জাহেল বল্লমের তীর দিয়ে এমনভাবে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানের মধ্যে এমন করে বারবার আঘাত করলেন, এই আঘাতে তিনি রক্তের ক্ষরণ হয়ে তিনি শাহাদাত বরণ করলেন। তারপরেও তিনি আল্লাহর প্রতি ঈমান মজবুত ছিল, কাফেরদের কাছে মাথা নত করেন নাই।
প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার হচ্ছে যে আল্লাহর রাস্তায় শহীদ হয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে নারী প্রতি রাতে এশারের নামাজের পরে প্রতি রাতে এশারের নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুলুক। যেই সূরাটা কবরে বন্ধু হয়ে পাশে থাকবে, কবরে আপনার পাশে থাকবে, উত্তর সহজ হয়ে যাবে এবং কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুলুক। প্রতি এশার নামাজের পরে, প্রতি রাতে এশার নামাজের পরে সূরাতুল মুলুক অবশ্যই অবশ্যই পড়বেন। তিন নাম্বার হচ্ছে যে নারী জুমার দিন মারা যায়, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিন হচ্ছে এমন দাম, সূর্যোদয় যত সকাল আছে, শনিবার সূর্য ওঠে, রবিবার সূর্য ওঠে, সোমবার সূর্য ওঠে, এই সূর্যোদয়ের সকাল বেলা যত সকাল আছে সবচেয়ে শ্রেষ্ঠ সকাল হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। জুমার দিনের সকালটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং এই দিনে যত ইবাদত বন্দিগি করবেন আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। যে নারী ইমানের সাথে এবং আমল আমল এবাদত বন্দিগি করে আখলাক সুন্দরের মাধ্যমে জুমার দিন যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা কবরে কোনো প্রশ্ন করবেন না, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, জান্নাত দান করবেন। চার নাম্বার হচ্ছে মায়ের গর্ভে থাকা বাচ্চা, ওই বাচ্চা যদি গর্ভ থাকা অবস্থায় যদি মারা যায়, মেয়ে হোক ছেলে হোক যদি মারা যায়, মেয়ে যদি মারা যায়, আল্লাহ তাআলা কবরে কোনো প্রশ্ন করবেন না। এবং প্রসব হওয়ার সময় যদি কোনো বাচ্চা মারা যায়, আল্লাহ তাআলা কবরে প্রশ্ন করবেন না। নাবালেক অবস্থায় যদি বাচ্চা মারা যায়, আল্লাহ তাআলা কবরে কোনো প্রশ্ন করবেন না। পাঁচ নাম্বার হচ্ছে যে নারীর কবরে প্রশ্ন করা হবে না, পাগল। দেখবেন যে রাস্তায় ঘোরাফেরা করে, অনেকের পরিবারে উল্টাপাল্টা বলে, মাথার সেন্স ঠিক থাকে না, অনেক পাগল মহিলা আছে, ওই মহিলাদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। এবং যারা বোকা সহজ সরল তাদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। এই পাঁচ শ্রেণীর নারীকে কবরে প্রশ্ন করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নারীদেরকে আল্লাহর ইবাদত বন্দেগী করে এবং সুন্দরভাবে আমল আখলাক করে ঈমানকে মজবুত করে জান্নাতি মানুষ হয়ে এই পৃথিবীর থেকে যেন বিদায় নিতে পারে। আল্লাহ তাআলা সকল নারীদেরকে, মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিন এবং বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন।